কি সুন্দর সুন্দর খেলনা পড়ে আছে, আমি একটু খেলি। আ আ আ আ আ আ। যাক বাবা, ভেঙে গেল।
আলামিন, তুমি আমার খেলনা ভেঙে ফেলেছো, আজ আমি তোমার চুল ছিঁড়ে দেব।
ফাতেমা, বিশ্বাস করো আমি ইচ্ছা করে ভাঙিনি, তোমার খেলনা আমি ধরতেই ভেঙে গেছে, বিশ্বাস করো আমি ভাঙিনি ইচ্ছা করে। ফাতেমা আলামিনের কোনো কথা না শুনে দৌড়ে তার চুল ধরে ফেলে। আহ, লাগছে, ছেড়ে দাও বলছি, লাগছে। আহ দাদু, লাগছে আমার। আহ আহ, ছেড়ে দাও, ছেড়ে দাও। আহ আহ।
দাঁড়াও দাঁড়াও বলছি আলামিন, দাঁড়াও, আজ আমি তোমার চুল ছিঁড়ে দেব, তুমি আমার খেলনা ভেঙে ফেলেছো। দাঁড়াও বলছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
আরে আরে, কি হয়েছে? এমন করছো কেন তোমরা? ফাতেমা মনি, শান্ত হও, শান্ত হও বলছি।
না দাদু, আমি শান্ত হব না, আমার খুব রাগ হয়েছে, খুব খুব। আলামিন আমার খেলনা ভেঙে ফেলেছে, আজ আমি ওর মাথার চুল ছিঁড়ে দেব।
ফাতেমা, রাগ খুব খারাপ, রাগ শয়তানের পক্ষ থেকে আসে, তুমি রাগ করো না। তুমি কি শয়তানের পক্ষে থাকতে চাও দাদুমণি?
না দাদু, আমি শয়তানের পক্ষে থাকতে চাই না, কিন্তু এখন আমার খুব রাগ হচ্ছে, খুব।
দাদুমণি, তুমি আমার কথা শোনো, রাগ যখন খুব বেশি আসে তখন দাঁড়ানো থাকলে বসে পড়তে হয়, আর বসা থাকলে শুয়ে পড়তে হয় এবং জোরে জোরে শ্বাস নিতে হয়। আর আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম এই দোয়াটি পড়তে হয়। তুমি আমার পাশে বসো দাদুমণি, জোরে জোরে নিঃশ্বাস নাও আর এই দোয়াটি পড়তে থাকো, দেখবে তোমার রাগ একটু পরেই কমে গেছে।
দাদুর কথা শুনে ফাতেমা তার দাদুর পাশে বসল আর জোরে জোরে নিঃশ্বাস নিয়ে দোয়াটি পড়তে থাকলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
এই তো আমার লক্ষ্মী দাদুমণি। দাদুমণি, মনে রেখো, রাগ হলে নিজেকে শান্ত করার চেষ্টা করবে আর কোনো কাজে নিজেকে ব্যস্ত রাখবে। এই নাও, আমি তোমার জন্য নতুন একটি খেলনা এনেছি, তুমি খেলতে থাকো আর এই দোয়াটি পড়তে থাকো, নিশ্চয়ই অতি শীঘ্রই তোমার রাগ কমে যাবে ইনশাআল্লাহ।
এই বলে ফাতেমার দাদু সেখান থেকে চলে যান আর ফাতেমা তার দাদুর দেওয়া খেলনাটি হাতে নিয়ে খেলতে থাকে। ফাতেমা ব্লক দিয়ে কিছু একটা বানানোর চেষ্টা করতে থাকে, কিন্তু কোনোভাবেই সে বানাতে পারছিল না।
উফ, হচ্ছে না, কিছুই পারছি না আমি, আমার দ্বারা কিছুই হবে না।
এভাবে ফাতেমা খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে রেখে তার দাদুর কাছে চলে যায়।
ফাতেমা মনি, তুমি হতাশ হয়েও না দাদু। সবসময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সাহায্য চাইতে হয়। আল্লাহর কাছে কেউ সাহায্য চাইলে আল্লাহ যত কঠিন কাজই হোক না কেন তার জন্য তা সহজ করে দেন। একবার পারোনি তো কি হয়েছে, আবার পারবে। মনে রেখো, মুমিনরা কখনো হতাশ হয় না, তারা ধৈর্য ধারণ করে আর চেষ্টা করে।
এভাবে ফাতেমা যখন তার দাদুর সাথে কথা বলছিল, এমন সময় বাড়ির কলিং বেলটা বেজে উঠল।
দাদু, মনে হয় ছোট চাচু এসেছে, আমি এখন যাই, তোমার সাথে পরে কথা বলবো।
আলামিন, বাবা আলামিন, কেমন আছো? এই দেখো, আমি তোমার জন্য নতুন একটা বল এনেছি। চলো চলো চলো, আমরা বাইরে খেলতে যাই। নতুন বল,
চলো চাচু, আমরা খুব মজা করে খেলবো, চলো। এরপর আলামিন ও তার চাচু বল নিয়ে বাইরে চলে যায়। এদিকে ফাতেমার খুব হিংসে হলো। সে মনে মনে ভাবল,
চাচু আমাকে একটুও ভালোবাসে না, সবকিছু খালি আলামিনকেই দেয়, আমাকে কিছুই দেয় না।
ফাতেমার দাদা ফাতেমার এমন মনোভাব খুব ভালো করে লক্ষ্য করলেন আর তাকে বোঝালেন।
ফাতেমা মনি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এক একজনকে এক এক জিনিস দেন। অন্যকে হিংসা করা মানে আল্লাহ তাকে যা দিয়েছে সেটাতে অখুশি হওয়া। তাই কাউকে হিংসা করতে হয় না। কেউ কিছু পেলে তার আনন্দে নিজেকেও খুশি হতে হয়। দাদুমণি, অন্যের খুশিতে যদি কেউ নিজে খুশি হয়, আল্লাহ তার উপর অনেক খুশি থাকেন।
কিন্তু দাদু, ছোট চাচু আলামিনকে বল দিল, অথচ আমাকে কিছুই দিল না। ছোট চাচু আমাকে একটুও ভালোবাসে না, একটুও না।
ফাতেমার দাদা ফাতেমাকে খুব ভালো করে বোঝালেন কারো প্রতি হিংসা করতে হয় না। কিছুক্ষণ পর ফাতেমার ছোট চাচু ও আলামিন ফিরে আসে।
মা ফাতেমা, তুমি নিশ্চয়ই আমার উপর রাগ করেছো, তাই না? তুমি আমাকে ভুল বোঝো না। এই দেখো, আমিও তোমার জন্য একটি পুতুল এনেছি। আসলে তখন সময় ছিল না, তাই তোমার সাথে কথা বলা হয়নি। তুমি নিশ্চয়ই আমার উপর অভিমান করে আছো, তাই না? আমি তোমাকে খুব ভালোবাসি মা।
না চাচু, আসলে আমি ভেবেছিলাম।
এরপর ফাতেমা নিজের ভুল বুঝতে পারে আর খুব লজ্জা পায়। পরের দিন বিকেলবেলা ফাতেমা ও তার দাদু একটি পার্কে ঘুরতে যায়। সেখানে গিয়ে দেখে কিছু লোক একটা ছেলের সার্কাস দেখছিল। ফাতেমার সমবয়সী একটি ছেলে অনেক মারাত্মকভাবে সার্কাস দেখাচ্ছিল। একবার সে আগুনের উপর দিয়ে লাফ দেয়, আবার সে ছোট ছোট কয়েকটি গ্লাসের উপরে দাঁড়িয়ে ঘুরতে থাকে। ফাতেমা খুব অবাক হয়ে ছেলেটির সার্কাস দেখতে লাগলো।
দাদু, দেখেছো কি ভয়ঙ্কর!
ছেলেটি সত্যি খুব ভয়ঙ্কর খেলা দেখাচ্ছে।
আ আ আ আ আ আ আ আ। বেশ কিছুক্ষণ পর যখন সার্কাস খেলা দেখানো শেষ হলো, তখন ফাতেমার দাদু ছেলেটিকে ডেকে তার পাশে বসালেন।
শোনো ছেলে, তোমার নাম কি? তুমি এসব ভয়ঙ্কর খেলা দেখাও, একটু ভুল হলে তো মারা পড়বে। তোমার মা বাবা কোথায়?
মোর নাম আলী, বাপ মইরা গেছে, আম্মা মানুষের বাসায় কাম করে, অভাবের সংসার, তাই আম্মা মোরে সার্কাসের দলে দিয়ে দেয়। ওখানে আরো ভয়ঙ্কর সব খেলা ছিল, মুই পালাইয়া আসুম, এখন রাস্তাঘাটে খেলা দেখাইয়া টাকা কামামু।
আচ্ছা আলী, সারাদিনে কয় টাকা কামাও তুমি? ঠিক মতো কি খেতে পারো?
ফাতেমার দাদুর কথা শুনে আলীর চোখগুলো দুঃখে ছলছল করে উঠল। এক বেলা করে ভাত খাই, চাল ডালের যে দাম। ফাতেমার দাদু আলীর মাথায় হাত বুলিয়ে দিলেন আর আদর করে বললেন,
দুঃখ করো না আলী, আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এতিম ছিলেন, তিনি এতিমদের ভালোবাসতেন। আমি তোমাকে সাহায্য করতে চাই। আগামীকাল তুমি তোমার মাকে নিয়ে আমার বাড়িতে এসো, আমি তোমার মায়ের সাথে কথা বলবো।
আচ্ছা, তাইলে অহন আমি যাই। এই বলে আলী সেখান থেকে চলে যায়। ফাতেমা অপলক দৃষ্টিতে আলীর দিকে তাকিয়ে থাকে।
ফাতেমা, তুমি কি আলীর দুঃখ অনুভব করতে পারছো? নিজেকে আলীর জায়গায় বসিয়ে দেখো তো একটু। ধরো তোমার বাবা নেই, মা মানুষের বাসায় কাজ করে, তুমি একবেলা করে ভাত খেতে পারো, তখন তোমার মনের অনুভূতি কেমন হতে পারে একটু বোঝার চেষ্টা করো তো দাদুমণি।
দাদু, আমার খুব কান্না পাচ্ছে। আমি তো আমার বাবাকে ছেড়ে থাকতেই পারবো না। আমার মা আমাকে কত আদর করে খাবার খাওয়ায়, কত খাবার আমরা অপচয় করি, ফেলে দেই, আর আলী শুধুমাত্র একবেলা ভাত খায়। আমার খুব কান্না পাচ্ছে দাদু।
তুমি অন্যের দুঃখ অনুভব করতে পারছো, আলহামদুলিল্লাহ। তার মানে তুমি বড় হচ্ছ, সহানুভূতিশীল হচ্ছ। আমাদের জীবনে কত রকমের অনুভূতি আসে, দুঃখ, কষ্ট, রাগ, ক্রোধ, ভয়, লজ্জা, হতাশা, হাসি, আনন্দ, তাই না? এইসব অনুভূতি আসা স্বাভাবিক, কিন্তু এসব নিয়ন্ত্রণ করতে হবে, আরেকজনের দুঃখ কষ্ট অনুভব করতে হবে, তাহলেই তুমি সত্যিকারের মুসলিম হতে পারবে দাদুমণি।
পরের দিন আলী তার মাকে নিয়ে ফাতেমাদের বাড়িতে আসে আর ফাতেমার দাদুর সাথে কথা বলেন।
আসসালামু আলাইকুম সাহেব, আমার ছেলে আলী, আপনি নাকি আমাগো আইতে কইছেন?
হ্যাঁ আলীর মা, আমি তোমাকে আসতে বলেছিলাম। তোমার ছেলে আলী খুব প্রতিভা সম্পন্ন। আমি তোমার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করাতে চাই। আল্লাহ চাইলে তোমার ছেলে একদিন অনেক বড় আলেম হতে পারে।
কি যে কন্যা সাহেব, আমাগো মতো গরিব মানুষের পোলাপান আলেম হইব কেমনে? দুবেলা দুমুঠো খাবারই দিতে পারি না, আর মাদ্রাসার খরচ কেমনে চালামো? আমরা খুব গরিব সাহেব।
দেখো আলীর মা, তোমরা গরিব, এটা তোমাদের দোষ নয়। তুমি চাইলেই তোমার ছেলেকে একজন আলেম বানাতে পারো। সেই জন্য তোমার চেষ্টা করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আমি তোমার ছেলেকে মাদ্রাসাতে ভর্তি করে দেব। আমার পরিচিত অনেক মাদ্রাসা রয়েছে যেখানে এতিম ছেলে মেয়েদেরকে বিনা বেতনে পড়াশোনা করানো হয়। আমি আলীকে সেখানে ভর্তি করে দেব। আর তোমাকে কিছু জাকাতের টাকা দিচ্ছি, এগুলো দিয়ে একটি ভালো কাজের ব্যবস্থা করে দেব, যাতে তোমার তিনবেলা খাবার ভালোভাবে জুটে যাবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আপনারা খুবই ভালো মানুষ সাহেব। আপনাদের মতো এমন ভালো মানুষ যদি হকগুলোই হইতো তাহলে আমাদের মতো গরিবদের আর কোনো দুঃখ কষ্টই থাকতো না। আমাদের পোলাপানকে রাস্তা রাস্তায় সার্কাস দেখায় আর দিন পার করন লাগতো না। আল্লাহ আপনাদের ভালো রাখুন।
এরপর ফাতেমার দাদু আলীর মাকে অনেকগুলো জাকাতের টাকা দিয়ে দেয়। আলী ও তার মা খুব খুশি হয়। এইসব কিছু দেখে ফাতেমাও খুব খুশি হয়। সে মনে মনে অনেক আনন্দিত হয়।
দাদু, আলী ও তার মাকে দেখে আমার খুব ভালো লাগছে। তুমি তাদের সাহায্য করেছো, এটা দেখে আমার মনের ভিতরে কেমন জানি শান্তি লাগছে। আমিও তোমার মতো সত্যিকারের মুসলিম হব ইনশাআল্লাহ।